জাতীয় সড়কে ঘন ঘন ঘটছে দুর্ঘটনা। প্রশাসনের পক্ষ থেকে দুর্ঘটনা প্রবণ এলাকা চিহ্নিত করে অবৈধ চলাচলের রাস্তা বন্ধ করার উদ্যোগ নেওয়া হয়েছে, যাকে ঘিরে ব্যাপক উত্তেজনা তৈরি হয় এলাকায়। আর এই ঘটনাটি ঘটেছে raiganj ব্লকের 10 নম্বর মারাইকুড়া গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত ভিটি এলাকায়। প্রশাসনের এই পদক্ষেপের বিরুদ্ধে এদিন জাতীয় সড়কে বিক্ষোভ দেখান এলাকার সাধারণ মানুষ। তারা জয়েন্ট বিডিও এবং জাতীয় সড়ক কর্তৃপক্ষকে ঘিরে বিক্ষোভ দেখান। জানা গিয়েছে, ওই এলাকায় 12 নম্বর জাতীয় সড়কের ওপর বিপজ্জনক একটি ক্রসিং রয়েছে। সেই ক্রসিং পারাপার করতে গিয়ে বহুবার দুর্ঘটনা ঘটেছে। মঙ্গলবার প্রশাসনের পক্ষ থেকে সেই ক্রসিং বন্ধ করতে গেলে গ্রামবাসীরা বাধা দেন। গ্রামবাসীদের অভিযোগ, প্রশাসন জাতীয় সড়কের ওপর যেখানে রেলিং দিতে চাইছে সেখানে রেলিং দিলে গ্রামের লোকজনের চলাচলের সমস্যা হবে। 1 কিলোমিটার ঘুর পথে যাতায়াত করতে হবে, যা সমস্যা তৈরি করবে। প্রশাসন রেলিং দিয়ে যাতায়াত বন্ধ করলেও বিকল্প রাস্তার ব্যবস্থা করতে হবে।
আমাদের এই রাস্তাটা যে আছে এটা পঞ্চায়েতের রাস্তা, এটা জন্মস্থান আমাদের। ফোর লাইনটা হওয়ার 4 বছর হলো। এই রাস্তাটা এখন বলছে যে প্রশাসন বলছে বন্ধ করে দেবো। তো আমাদের এখান থেকে ঘুরতে হবে 1 কিলোমিটার এইদিকে, 1 কিলোমিটার এইদিকে। বাচ্চা কাচ্চা ছেলে পেলে চাষবাস স্কুল টিস্কুল আমরা কীভাবে যাব? তো আমরা বিডিওকে বললাম যে আপনি ডিসাইড করেন কি করবেন, রাস্তা যাতে না আমাদের বন্ধ হয় আপনাকে একটা ব্যবস্থা করে দিতে হবে। বিডিওর উপরে আমরা ছেড়ে দিচ্ছি সব। এটাতে আমরা চাইবো কি করে? আমাদের তো এটা আমাদের জন্মস্থান রাস্তা, আমরা রং রুটে আবার আসার সময় কি করে আসবো? ওটাতে তো বেশি দুর্ঘটনা হবে, অ্যাক্সিডেন্ট হবে, বেশি দুর্ঘটনা হবে। আর এটা আমাদের মেন রাস্তা, আমাদের 50-60 মিটারের মধ্যে রাস্তা হলে একটা আলাদা ব্যাপার ছিল। 1 কিলোমিটার এখান থেকে কিভাবে আসবো আমরা?
কি চাইছেন আপনারা?
আমরা চাচ্ছি যেন বিডিও আমাদের ব্যবস্থা করে দেয় বা আন্ডারগ্রাউন্ড করে দুক, যেন আমাদের এটা বন্ধ না হয়।
আন্ডারপাস
না না, আমরা এখন আপাতত কাজ বন্ধ আছে এখন।
বন্ধ করে দিয়েছেন কাজ?
হ্যাঁ, ডিসিশন না হলে কি করে কাজ করতে দেবো? আমাদের ব্যবস্থা করে দিতে হবে, নাহলে আমাদের যোগাযোগ সব ব্যবস্থা ছিন্ন ভিন্ন হয়ে যাবে, যোগাযোগ ব্যবস্থা।
গ্রামবাসীদের বিক্ষোভের কথা শুনে ঘটনাস্থলে আসেন raiganj এর জয়েন্ট বিডিও অমিত সাহা। তাকে ঘিরেও চলে বিক্ষোভ। তিনি বলেন, জাতীয় সড়কের ওপর এই অবৈধ চলাচল বন্ধ করার প্রয়োজন রয়েছে। সেই কাজ করতে এসে গ্রামবাসীদের বিক্ষোভে ফিরে যেতে হলো। পুরো বিষয়টি খতিয়ে দেখে আগামীতে পদক্ষেপ নেওয়া হবে।
আমরা এসেছিলাম, এখানে কিছু ইলিগাল কাট আউট আছে, ওটাকে বন্ধ করতে এসেছিলাম। গ্রামবাসীরা এখানে বাধা দিয়েছে। হ্যাঁ, এখানে অ্যাক্সিডেন্ট প্রবণ জোন আছে, এগুলো যাতে অ্যাক্সিডেন্ট না হয় সেটাই আমরা দেখছিলাম প্রশাসনের পক্ষ থেকে। তো এখানে গ্রামবাসীরা বাধা দিল আর কি কাজ করতে।
একটা ছোট্ট প্রশ্ন, সেটা হচ্ছে ওনারা চাইছেন বিকল্প কোনো একটা রাস্তার ব্যবস্থা করে দিতে, আপনারা কি সে বিষয়ে কিছু করবেন?
বিকল্প রাস্তা সেটা তো আমাদের হাতে ইমিডিয়েট কিছু নেই, সেটা কিভাবে কী করা হবে সেটা ইঞ্জিনিয়াররা দেখবে বা প্রশাসন ঊর্ধ্বতন কর্তৃপক্ষ দেখবে।
তাহলে কি আপনারা এখন ফিরে ফিরে যাচ্ছেন?
এখন আপাতত আজকে ফিরে যাচ্ছি।